ল্যাপটপের দোকানে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। নিয়ে আমার জন্য আমি একটা নতুন ল্যাপটপ কিনলাম, আর এটা হচ্ছে সেই ল্যাপটপের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। ভীষণ এনজয় করলাম, খুব ভালো লাগলো, কিন্তু ঠান্ডায় জমে গেছি।
বহুত ঠান্ডা, বড় ঠান্ডা লাগছে, বড় ঠান্ডা।
হ্যাঁ, বহুত ঠান্ডা লাগছে, তাই না? বহুত ঠান্ডা লাগছে। সো এখন আমরা এখানে আবার ইমিগ্রেশন ক্রস করতে হবে আমাদের। ইমিগ্রেশন ক্রস করে বের হব, তারপরে আমরা অন্য জায়গায় যাব। তো চলুন দেখতে থাকুন ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি Imran Sheikh, welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে। আমরা কোথায় যাচ্ছি আজকে?
আমরা যাইতেছি ইপু।
জোরে বলতে হবে।
আমরা যাইতেছি ইপু এখন, ইপু চারজন মিলে আমরা ইপু যাইতেছি এখন।
আচ্ছা, আজকে আমরা যাচ্ছি ইপুতে, আহ, যদিও একটা কাজে যাচ্ছি। তো আস্তে আস্তে আপনাদের দেখাবো কি জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, এন্ড অনেক জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন আজকের এই ব্লগটি। আমরা এখন আছি তাইপিং রেল স্টেশনে। আমরা এখন আছি তাইপিং রেল স্টেশনে। সো কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন আসবে। সো ট্রেনের জন্য ওয়েট করতেছি, এন্ড ট্রেন আসলে আমরা ট্রেনে করে যাব ইপুতে। তো আপনাদের দেখাবো আমি কেন যাচ্ছি এন্ড কি কারণে ইপু যাচ্ছি, তো সব কিছুই আপনাদের দেখাবো। সাথে থাকুন আজকের ব্লগের সাথে, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে তাইপিং রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মালয়েশিয়ার একটি পেরাক ডিস্ট্রিক্টের তাইপিং রেল স্টেশন। সো এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায় ট্রেনের মাধ্যমে। সো ট্রেনের জার্নিটা খুব অসাধারণ আমার কাছে, কারণ ভীষণ মজা লাগে ট্রেনে যাইতে। তো চলুন।
ও নাই নাই নাই।
গেটে না মিল গিয়া ট্রেন।
तो क्या ब्लॉग बनाएगा इसमें?
হুম, চলো যাবো না, যাবো না। আমরা এখন আছি Ipoh rail station. So Taiping Ipoh rail স্টেশনে এসে পৌঁছেছি। এক ঘন্টা লাগছে আমাদের ট্রেনে, এক ঘন্টা লাগছে। বাট ভীষণ এনজয় করলাম, খুব ভালো লাগলো। কিন্তু ঠান্ডায় জমে গেছি।
বহুত ঠান্ডা।
হ্যাঁ, বহুত ঠান্ডা লাগছে, তাই না?
बहुत ठंडा লাগছে রে, बहुत ठंडा है।
বহুত ঠান্ডা লাগছে। সো এখন আমরা এখানে আবার ইমিগ্রেশন ক্রস করতে হবে আমাদের। ইমিগ্রেশন ক্রস করে বের হব, তারপরে আমরা অন্য জায়গায় যাব। তো চলুন দেখতে থাকুন ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ইপু রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন কত বড়।
ট্যাক্সি।
আচ্ছা, আমরা এখন ইমিগ্রেশন কোর্স করে আমরা এখন বাইরে বের হলাম। অ্যান্ড এখানে হচ্ছে আপনাদের যদি একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন এই ইমিগ্রেশন ক্রস করে বের হয়েছেন?
হ্যাঁ বেরোইছি।
হ্যাঁ, আর এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাক্সি স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক গাড়ি পার্কিং করা আছে। এখন আমাদের গ্রাব দিতে হবে, গ্রাবে করে যেতে হবে যেই জায়গায় আমরা যেতে চাই। তো এখানে এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, ভীষণ সুন্দর লাগছে।
ঈদের দিন রাইত আমরা গাড়াইছি।
আচ্ছা, আমরা এখন যেহেতু ইপু রেল স্টেশনে, আমরা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইপু রেল স্টেশন। সো আমরা এখন যাব মামা কেডাইতে। মামা কেডাই একটা রেস্টুরেন্ট অ্যান্ড খাবার জন্য যাব। যেহেতু এখন বাজে এগারোটা বাজে, বাট আমরা সকালে বাসা থেকে কিছু খেয়ে বের হই নাই, সেই জন্য এখন যাচ্ছি মামা কেডাইতে। ফার্স্ট টাইম মামা কেডাইতে যাব। মামা কেডাই হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে ভালো একটা রেস্টুরেন্ট মামা কেডাই। অ্যান্ড এই সেখানে যে খাওয়া দাওয়া করবো, আগে আগে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা যাব অন্য অন্য জায়গাগুলোতে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মামা কেডাইতে যাই, এখান থেকে তিন মিনিট সময় লাগবে। তিন মিনিট আমরা হেঁটেই যাব, গাড়ি নিচ্ছি না, হেঁটে হেঁটে এই সুন্দর জায়গাগুলো দেখতে দেখতে যাচ্ছি। অ্যান্ড ভীষণ সুন্দর। যদিও এখানকার ব্লগ আমার আস আছে, আমি কিছুদিন পরে হয়তো আপলোড করব, তো সেটা দেখতে পারবেন। এইখান এই জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা ইপু রেল স্টেশন থেকে ইমিগ্রেশন কোর্স করে বের হলেই আপনারা দেখতে পারবেন এই সুন্দর পার্কিং অ্যান্ড এই জায়গাটি একটা ফুলের বাগান, ভীষণ সুন্দর এই জায়গাটি। তো দেখতে থাকুন। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মামা কেডাইতে। ভীষণ ক্ষুধা লাগছে, খেতে হবে। অ্যান্ড আমার ফ্রেন্ডরা আসতেছে, ওরা ছবি তুলতেছে, ছবি ছবি তুলতেছে, বাট আমরা একটু সামনে আগাচ্ছি। ভীষণ রোদ আজকে দেখা যাচ্ছে। সো এখানে আবার প্রচন্ড গাড়ি। আচ্ছা, আমরা রোড পার হইলাম, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
ভীষণ রোদ বাইরে, একটু হাঁটি, তিন মিনিট লাগবে যেতে আমাদের। অলরেডি চলে আসছি। কত বড় জ্যাম লেগে গেছে।
আজকে সারাদিন ধরে ইপো শহরে আছি আমরা। তো একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ল্যাপটপ। আমার একটা ল্যাপটপ খুবই দরকার ছিল। তো আজকে সারাদিন ধরে ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে অবশেষে ল্যাপটপের একটা দোকান পেলাম। And আমার পছন্দের একটা ল্যাপটপ, যেটার নাম হচ্ছে HP.
হবে itu saja.
Itu saja.
And এটা আমার ভীষণ পছন্দের একটা ল্যাপটপ। অবশেষে সেটা পেলাম এন্ড এটাই আমি নিয়ে নিচ্ছি আমার জন্য।
Kalau nak stand nak tukar sendiri pun boleh.
তো এখন থেকে আমার ব্লগ আসতেছে, আপনারা দেখবেন।
আচ্ছা, আমি একটু ঘুরে ঘুরে একটু দেখাই, আমি একটু বক বক করে রাখি। আচ্ছা, আমি আমি এই মুহূর্তে আছি একটা ল্যাপটপের দোকানে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার জন্য আমি একটা নতুন ল্যাপটপ কিনলাম। আর এটা হচ্ছে সেই ল্যাপটপের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন দামের ল্যাপটপ আছে। এটা হচ্ছে, এগুলো এগুলো হচ্ছে স্যাম্পল, আপনি চাইলে ভিতর থেকে দিবে আপনাকে। আমি এখান থেকে নিচ্ছি।
When I look at you, and when you look at me, oh,
আচ্ছা, এগুলো কি লাগাইলাম জানি?
র্যাম।
র্যাম।
হুম।
এখন ষোলো জিবি র্যাম এটা। এটা হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে ল্যাপটপ। তো রমজান ভাই কেমন লাগছিল?
একশো বিশ।
একশো বিশ। এটার দাম নাকি? আচ্ছা, এটার মধ্যে চার্জ নাই, সেই জন্য চার্জ লাগাচ্ছি।
লাইট
লাইট আছে, কিবোর্ডে লাইট, কিবোর্ডে লাইট আছে।
हो गया, क्या कोई नहीं हो गया इतना ही। तो उसको सेटअप करने देगा ना, बैठेगा तो बैठेगा
মুশকিল হবে। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কেবল, কেবল কেবল, যদিও আমার এখন লাগবে না, হয়তো পরে লাগতে পারে।
হ্যাঁ, লম্বা করে দিয়েছে, ষোলো জিবি গেছে।
এটা কি উইন্ডোজ?
কাট করা যায় অন্য অবস্থা আমি উইন্ডোজ থাকা উইন্ডোজ होता है।
Ini ada Windows kah?
Windows ही होता है।
Windows, Windows pun ada. Semua laptop semua ada Windows.
Laptop P C जाम Windows.
Kalau tak ada Windows tak boleh hidup.
এখন আমার ব্লগের সম্পূর্ণ সেট আপ কমপ্লিট। এখান থেকে আপনারা আমার ভিডিও দেখতে পারবেন আমার পেজে, নাকি? ওকে, এবং সেটিং করতেছে, সব কিছু সেটিং করে তারপরে যাবে। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, নাকি? হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি তাইপে তাইপিং রেল স্টেশনের ঠিক পাশেই।
गाड़ी भी आ गया।
অ্যান্ড আজকের ব্লগটি এখানে শেষ করছি। এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড যদি ইউটিউব থেকে দেখে থাকেন অ্যান্ড ফেসবুক থেকে দেখে থাকেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।